এই এই এদিকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ডেকেছেন আমাকে?
হ্যাঁ, তোমারই তো ডাকছি,
জি আঙ্কেল বলুন।
তুমি তো আমার ছেলের মতো, তাই না? এই জন্য তোমার ডাকছি কয়টা কথা বলার জন্য।
অবশ্যই আঙ্কেল, আপনি আমার বাবার মতো আঙ্কেল। আঙ্কেল আপনার যা বলার আপনি নিঃসংকোচে বলুন আমাকে, বলুন আঙ্কেল।
এটা তুমি কেমন কথা কইলে? তোমার একটা বার বলছি আমি তোমার বাবার মতো। এই যুগের পোলাপানের মানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এক লাইন করলে তারা দুই লাইন বেশি বুঝে, বুঝবা কম করবা বেশি।
Sorry uncle.
শোনো, আমি মাহির বিষয়ে তোমার সাথে একটা আলাপ করতে চাই।
মাহি
আরে মাহি এই যে যন্ত্রযন্ত্র সাথে যায়, এগুলো খেয়াল রাখার দায়িত্ব কার, আমার না তোমার? হ্যাঁ,
কি খেয়াল রাখবো আঙ্কেল?
খেয়াল রাখবা। আজকে মাহির আমি দেখছি দড়ি নিয়ে, মানে রশি নিয়ে ছাদে গেছে। কেন গেছে? মানে কাপড় শুকা দিব। এটা ঠিক না, যে কোনো সময় একটা দুর্ঘটনা করতে পারে, একটা ঝামেলা হইতে পারে। এগুলা খেয়াল রাখার দায়িত্ব তোমার, এখন থেকে তুমি রাখবা।
আমি ওকে না করে দিব আঙ্কেল।
যাও। এই শোনো,
জি আঙ্কেল।
সালাম দিয়ে গেছো,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
যাও। ওয়ালাইকুম আসসালাম।